আসসালামু আলাইকুম, Shirin's Kitchen Bangla Recipe থেকে সমস্ত ভিউয়ার্সদের স্বাগত জানাচ্ছি। আজকের এপিসোডে থাকছে Haser mangso Ranna. আশা করি আপনাদের পছন্দ হবে। চলুন তাহলে শুরু করি। Haser mangso Ranna করার জন্য এখানে মাংস নিয়েছি 750 গ্রাম। মাংস হয়েছিল 2.5 কেজি, সেখান থেকে আমি 750 গ্রাম রান্না করার জন্য নিয়েছি। ভালোভাবে লোম পরিষ্কার করে নিয়েছিলাম। এটা রাজহাঁস না, এটা চায়না সাদা হাঁস। একটা বোলে মাংসটা ঢেলে নিলাম। নিয়ে হাফ টেবিল চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, প্রায় 1 টেবিল চামচ লবণ দিচ্ছি, মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ, কাঁচা জিরা গুঁড়া হাফ টেবিল চামচ, রসুন বাটা দিচ্ছি 2 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাফ কাপের একটু কম সরিষার তেল দিচ্ছি। ভালোভাবে আবারও মাখিয়ে নিচ্ছি। আধা ঘন্টা ম্যারিনেট হতে রেখে দিচ্ছি। এবার চুলায় ফ্রাই প্যান চাপিয়ে মাখানো মাংসটা ঢেলে দিচ্ছি। একটা তেজপাতা দিচ্ছি, দারচিনি দিচ্ছি। এখন সিদ্ধ হওয়ার জন্য 1 কাপ পানি দিচ্ছি। পানি অনেকটা শুকিয়ে গেছে, মাংসটা নামিয়ে রাখছি। এবার একটা ফ্রাই প্যানে সয়াবিন তেল দিচ্ছি, দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে ভেজে নিচ্ছি। ভাজার এই পর্যায়ে মাংসের মধ্যে ভাজা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 1/4 চা চামচ এলাচ গুঁড়া দিয়ে নেড়ে দিচ্ছি। কাঁচা পেঁয়াজ দিচ্ছি 3 টেবিল চামচ, অল্প পানি দিচ্ছি। এবার ঢেকে দিচ্ছি, মাঝে মাঝে নেড়ে দিচ্ছি। লবণটা চেক করে আর একটু লবণ দিচ্ছি। শেষে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া হাফ চা চামচ। কাঁচামরিচটা আমি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য, 3টা কাঁচামরিচ দিচ্ছি।
মাংস সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর একটু নেড়ে চেড়ে চুলা বন্ধ করে দিচ্ছি। পাত্রে উঠিয়ে নিচ্ছি। এইভাবে হাঁসের মাংস রান্না করলে খুবই মজার হয়। বিভিন্ন ধরনের গরম মশলা ব্যবহার করলে হাঁসের মাংসের আসল স্বাদটা অনেকটাই ঢেকে যায়। অল্প মশলায় মাংস রান্না করবেন, সেটার স্বাদ কিন্তু অনেক বেশি। আপনারা এইভাবে রান্না করে কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।